taekwondo কি শুধু তরুণদের জন্য? একদম না, বয়স্ক বা মধ্যবয়সী মানুষের জন্য তায়কোয়ানদো দারুণ উপকারী। চল্লিশ, পঞ্চাশ কিংবা ষাট বছর বয়সেও নিজের শরীর ও মন দুটোকেই যত্ন নেওয়া সম্ভব তায়কোয়ানদোর মাধ্যমে। আমি মুমিত হাসান, তায়কোয়ানদো প্রশিক্ষক। আজকে আপনাদের সামনে এ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে মনে করেন তায়কোয়ানদো মানেই মারামারি, কিন্তু তা না। এটি একটি পূর্ণাঙ্গ শরীর চর্চা, যেখানে ধীরে ধীরে শিখিয়ে দেওয়া হয় স্ট্রেচিং, ব্যালেন্স, সহজ কিছু কিক, পাঞ্চ, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, যা বয়স্কদের জন্য খুবই উপকারী। বেশিরভাগই বয়স্ক মানুষদের কাছ থেকে শোনা যায় তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা বা হাড়ে ব্যথা বা জয়েন্টে ব্যথা। এটা কেন হয় জানেন? বসে থাকার কারণে, নানান ধরনের দুর্বলতার কারণে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের হাড় দুর্বল হয়, অর্থ্রাইটিস দেখা যায়। তায়কোয়ানদোর হালকা স্ট্রেচিং, ব্যায়াম ও বিভিন্ন ট্রেনিং হাড় ও জয়েন্ট সচল রাখে। বয়স হলে স্বাভাবিকভাবেই বয়স্ক মানুষদের চলাফেরা ধীর হয়ে যায়, পড়ে যাওয়ার নানান ভয় থাকে। তায়কোয়ানদোতে ব্যালেন্স ও কোর স্ট্রেংথ ট্রেনিং এর ফলে এ ভয় কমে যায়। অন্যদিকে বয়স্ক মানুষরা ওজন ও সুগার নিয়ন্ত্রণে রাখতে পারে না, ফলে বিভিন্ন ডাক্তারের চেম্বারে তাদেরকে যেতে হয়। ডাক্তারের চেম্বারে না গিয়ে তায়কোয়ানদো ট্রেনিং করো। হালকা থেকে মাঝারি পর্যায়ের অনুশীলনে ক্যালোরি বার্ন হয়, ফলে ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বেশিরভাগই মানুষের জীবনের শেষ বয়সে একঘেয়েমি ও অবসর জীবন চলে আসে। এই অবসর ও একঘেয়েমি দূর করতে সামাজিকভাবে কোনো না কোনো সংগঠনের সাথে যুক্ত থাকা খুবই প্রয়োজন। তাই একসঙ্গে তায়কোয়ানদোর ক্লাস করলে নতুন নতুন মানুষের চেনা যায়, একঘেয়েমি দূর হয়। অনেকে অবসর জীবনে এ বিষয়টা সব থেকে বেশি উপভোগ করবেন। তায়কোয়ানদো বা শরীর চর্চা বয়স দেখা দেখে মনোবল। আপনার বয়স যদি চল্লিশ, পঞ্চাশ বা তারও বেশি হয় আর আপনি যদি নিজের শরীর ও মনকে ফিট রাখতে চান, তাহলে তায়কোয়ানদোর ক্লাস আজ থেকে শুরু করুন। এটাই সব থেকে ভালো সময়। আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সচল থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।